বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা যে উদ্দেশ্যে বানানো, যেসব ভাইরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা খুলবে খুলবে মনে করছো, তাদের জন্য এই ভিডিওটা। আদার্স যারা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছো বা অনেকদিন ইউটিউবে কাজ করে ফেলেছো, তারা নিশ্চয়ই জানে এই নিয়মগুলো। তো যারা নতুন নতুন ইউটিউব খুলবো ভাবছো বা ইউটিউব খুলেছো কিছু বুঝতে পারছো না, তাদের জন্য ভিডিওটা। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওতে তোমাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়। তো বেশি বকাবকি না করে মেন ভিডিওর দিকে যাওয়া যাক। তো দেখো, নতুন নতুন চ্যানেল খুললে যেসব ভুলগুলো সবাই করে, প্রত্যেকটা প্রায় মানুষই করে, যেরকম আমিও করেছিলাম যে নতুন চ্যানেল খুললে কী কী ভুল করে। তো আজকে সেই ভুলগুলো আজকে বলে দেবো। এইসব ভুলগুলো যদি না করো তোমার ভিডিও ভাইরাল হবেই হবে। আর এই ভুলগুলো যদি করো কোনোদিনই ইউটিউব তোমাকে ভাইরাল করবে না বা তুমি ভাইরাল হতে পারবে না। তো ভুলগুলো আজকে বলবো, তাই তোমরা সবাই ভিডিওটাকে লাইক করে কমেন্টে জানাবে। যাদের যাদের আরও সমস্যা কিছু থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো, সেরকম ভিডিও আমি করে দেবো, তোমরা দেখে নেবে। তো দেখো, নতুন নতুন চ্যানেল খুললে কি হয়, আমরা বারবার নিজের ভিডিও নিজেই দেখি, প্রথমত ওই ভুলটা করি। দেখো, নিজের ভিডিও নিজে দেখলে না চ্যানেলটা ডাউন হয়ে যায়, চ্যানেলের রিচ কমে যায়। তুমি যদি নিজের ভিডিও নিজেই বারবার দেখো তাহলে ওই ভিডিও ফর ইউতেও যাবে না, ফর ইউতেও কি তোমার 1000 ভিউজও আসবে না, ওই 50-60টা ভিউজ এসেই থেমে যাবে। তাই নিজের ভিডিও নিজে কখনোই দেখা যাবে না। দ্বিতীয়ত, তোমার কারোর সাথে সাপোর্ট চাওয়ার দরকার নাই। কোনো কাউকে তোমার বন্ধু বান্ধবকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে যে ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দে, এরকম বলারও দরকার নেই। তোমার চ্যানেলটা হয়তো সে সাবস্ক্রাইব করে দিল, কিন্তু তোমার নিয়মিত ভিডিও সে দেখবে না। তাই কারোর সাথে হেল্প চাওয়ার দরকার নেই। তুমি মন দিয়ে মনোযোগ দিয়ে ভিডিও করো, তোমার ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে। তুমি যদি নিজের ভিডিও নিজে না দেখো না, তাহলে নিশ্চয়ই তুমি ভাইরাল হবে। একটু দেরি হবে কিন্তু তুমি ভাইরাল হবেই। তুমি যদি কন্টেন্ট ঠিক করো, তুমি যদি ঠিকঠাক করে ভিডিও আপলোড করো, তুমি যদি ইউটিউব যে শর্তগুলো দিয়েছো সেই শর্তগুলো তুমি যদি মেনে চলো, তোমার নিশ্চয়ই তুমি ভাইরাল হবে। তোমার নিশ্চয়ই তোমার চ্যানেলে সাবস্ক্রাইব প্রতিদিন 10টা 20টা এমনকি 50-100টাও বাড়তে পারে। তাই প্রথমত নিজের চ্যানেলে নিজের ভিডিও দেখা হবে না। দ্বিতীয়ত হলো কারোর সাথে হেল্প বা হেল্প বলতে গেলে যে কাউকে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠালে ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় না, সে যদি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় তোমার নিয়মিত ভিডিও দেখবে না। কারণ যারা মন থেকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশনটি সে যদি অন করে দেয়, তোমার চ্যানেলের ভিডিও তার কাছে চলে যাবে, সে অটোমেটিক তোমার ভিডিও দেখবে। আর তুমি যদি কারোর সাথে হেল্প নিয়ে তুমি যদি ভিডিও ছাড়ো বা তার সাথে যদি হেল্প নিয়ে সাবস্ক্রাইব নাও, যদি হেল্প নিয়ে তুমি যদি সাবস্ক্রাইব নাও, সে তোমার সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, তো কিন্তু তোমার ভিডিও দেখবে না। তো নিজের চ্যানেলের ভিডিও বন্ধুরা তোমরা নিজে কখনোই দেখো না, কারণ নিজের ভিডিও নিজে যদি দেখো বারবার তোমার চ্যানেলের রিচ কমে যাবে, তোমার চ্যানেল ডাউন হয়ে যাবে। তাই নিজের চ্যানেল নিজের ভিডিও দেখো না, মন দিয়ে কাজ করো, নিশ্চয়ই তোমরা একদিন না একদিন ঠিক এগিয়ে যাবে। ধীরে ধীরে কাজ করো, ধৈর্য ধরো, ঠিক একদিন না একদিন তুমি ভাইরাল হবেই হবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থাকো এবং মন দিয়ে ইউটিউবে কাজ করো, সোশ্যাল মিডিয়ায় মন দিয়ে কাজ করো, এটাই আমি কামনা করি মন থেকে। তোমরা সবাই মন দিয়ে কাজ করো এবং আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর যার যে কোনো সমস্যা থাকলে চ্যানেল বিষয়ে আমাকে কমেন্ট করতে পারো, আমি সেই মতামতই ভিডিও বানিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।